বদদোয়ায়।
মায়ের বদদোয়ায়।
মা যখন বদদোয়া দেয়, আমি বলবো এই সন্তান যেই সন্তান বলে আমার ভবিষ্যৎ আছে, মা বাবাকে কামাই করে খাওয়াতে পারবো না, এই সন্তানের ভবিষ্যৎ কি আপনারা নিজেরা বিচার করে নেবেন।
মা যখন বদদোয়া দেয়, আমি বলবো এই সন্তান যেই সন্তান বলে আমার ভবিষ্যৎ আছে, মা বাবাকে কামাই করে খাওয়াতে পারবো না, এই সন্তানের ভবিষ্যৎ কি আপনারা নিজেরা বিচার করে নেবেন।
যেই সন্তানটা তার বৃদ্ধ বাবাকে ঠান্ডার মধ্যে কাজ করতে পাঠিয়ে দেয়, রাস্তায় পাঠিয়ে দেয়, বাজারে পাঠিয়ে দেয়, বাবা হাঁটতে পারে না ঠিক মতো, ওই বাবার খেদমত করা লাগবে।
যেই সন্তানটা তার বৃদ্ধ বাবাকে ঠান্ডার মধ্যে কাজ করতে পাঠিয়ে দেয়, রাস্তায় পাঠিয়ে দেয়, বাজারে পাঠিয়ে দেয়, বাবা হাঁটতে পারে না ঠিক মতো, ওই বাবার খেদমত করা লাগবে।
বয়স 80-90 হয়েছে, এই কনকনে শীতের মধ্যে রাত্রিবেলা একটার পর একটা, একটার পর একটা কাপড় লাগাইয়া আমরা যারা যুবক আছি, যারা অল্প বয়সী আছি, তারাই সহ্য করতে পারি না।
বয়স 80-90 হয়েছে, এই কনকনে শীতের মধ্যে রাত্রিবেলা একটার পর একটা, একটার পর একটা কাপড় লাগাইয়া আমরা যারা যুবক আছি, যারা অল্প বয়সী আছি, তারাই সহ্য করতে পারি না।
80 বছর 90 বছর বয়সে এই বৃদ্ধ বাবাগুলো কনকনে শীতের মধ্যে ফজরের আজানের পরে ঠান্ডা পানি দ্বারা অজু করে টাঙ্কিতে পানি রাখলে এটা আইস থেকেও আরো ঠান্ডা হয়ে থাকে।
80 বছর 90 বছর বয়সে এই বৃদ্ধ বাবাগুলো কনকনে শীতের মধ্যে ফজরের আজানের পরে ঠান্ডা পানি দ্বারা অজু করে টাঙ্কিতে পানি রাখলে এটা আইস থেকেও আরো ঠান্ডা হয়ে থাকে।
আপনি ফ্রিজে যেই পানি, এটা তো ভিতরে, আর ওখানে যে টাঙ্কিতে রাখা হয়েছে এই পানিটা সারাদিন কুয়াশা পড়ে, সারা রাত কুয়াশা পড়ে এটার উপরে।
আপনি ফ্রিজে যেই পানি, এটা তো ভিতরে, আর ওখানে যে টাঙ্কিতে রাখা হয়েছে এই পানিটা সারাদিন কুয়াশা পড়ে, সারা রাত কুয়াশা পড়ে এটার উপরে।
এই পানিটা আইস থেকেও আরও ঠান্ডা হয়ে যায়, বরফ থেকেও ঠান্ডা হয়ে যায়।
এই পানিটা আইস থেকেও আরো ঠান্ডা হয়ে যায়, বরফ থেকেও ঠান্ডা হয়ে যায়।
এই পানি দিয়ে অজু করে আমি দেখতে পাই আমার মনে মনে অনেক কান্না আসে, আহারে এই বয়সে এই পানি দিয়ে অজু করছে, তার কি আপনজন নাই?
এই পানি দিয়ে অজু করে আমি দেখতে পাই আমার মনে মনে অনেক কান্না আসে, আহারে এই বয়সে এই পানি দিয়ে অজু করছে, তার কি আপনজন নাই? আপনজন নাই।
এখন ওই সন্তানরা আবার বড় বড় হুজুরদের কাছে, শায়েখদের কাছে প্রশ্ন করে, মা বাবার খেদমত করা না করলে জায়েজ আছে কিনা, গুনাহ হইব কিনা?
এখন ওই সন্তানরা আবার বড় বড় হুজুরদের কাছে, শায়েখদের কাছে প্রশ্ন করে, মা বাবার খেদমত করা না করলে জায়েজ আছে কিনা, গুনাহ হইব কিনা?
কত বড় নিচু মনের মানুষ সন্তান হইলে এই প্রশ্নগুলো আলেমদের কাছে জানতে চায়, হাদিসে আসেনি?
কত বড় নিচু মনের মানুষ সন্তান হইলে এই প্রশ্নগুলো আলেমদের কাছে জানতে চায়, হাদিসে আসেনি? হাদিসে আসেনি?
বাপের খেদমত করব হাদিসে আসেনি জিগায়।
বাপের খেদমত করব হাদিসে আসেনি জিগায়।
আপনি চিন্তা করতে পারেন মন কত ছোট হইলে এটা সম্ভব?
আপনি চিন্তা করতে পারেন মন কত ছোট হইলে এটা সম্ভব?
সেই আল্লাহওয়ালা না হইলে, আল্লাহর ইবাদতকারী না হইলে কি আর এই প্রশ্নটা করে?
সেই আল্লাহওয়ালা না হইলে, আল্লাহর ইবাদতকারী না হইলে কি আর এই প্রশ্নটা করে?
সে চায় হাদিসে থাকলে কর্ম, প্যাসনি লাগান যায়, খালি উসিলা তালাশ করে, উসিলা তালাশ করে একটা একটানা উসিলা করে কোন রকম এখান থেকে নিয়ে বাঁচা যায়।
সে চায় হাদিসে থাকলে কর্ম, প্যাসনি লাগান যায়, খালি উসিলা তালাশ করে, উসিলা তালাশ করে একটা একটানা উসিলা করে কোন রকম এখান থেকে নিয়ে বাঁচা যায়।
এই সন্তানগুলোর ভবিষ্যৎ ভালো নয়, এই সন্তানগুলোর জান্নাত খোলা নয়, জান্নাতের পথে কাটা, এদের জান্নাতের পথে ক্রস কাটা, লাল চিহ্ন, লাল signal, red signal.
এই সন্তানগুলোর ভবিষ্যৎ ভালো নয়, এই সন্তানগুলোর জান্নাত খোলা নয়, জান্নাতের পথে কাটা, এদের জান্নাতের পথে ক্রস কাটা, লাল চিহ্ন, লাল signal, Red signal.
ওরা যদি কাবা শরীফের ইমাম হয় আর মা যদি তার বিরুদ্ধে হয়, হাসরের ময়দানে তার জান্নাত কেটে দেবে আল্লাহ।
ওরা যদি কাবা শরীফের ইমাম হয় আর মা যদি তার বিরুদ্ধে হয়, হাসরের ময়দানে তার জান্নাত কেটে দেবে আল্লাহ।
আল্লাহ হুকুমটা কার?
আল্লাহ হুকুমটা কার?
মা বাবার প্রতি সদয় হইতে, অবিল ওয়ালিদাইনি ইহসানা, হুকুম কে করেছে?
মা বাবার প্রতি সদয় হইতে, অবিল ওয়ালিদাইনি ইহসানা, হুকুম কে করেছে?
আল্লাহ।
আল্লাহ।
তো হুকুমটা অমান্য করলে আপনি জান্নাত কামাই করে ফেলবেন।
তো হুকুমটা অমান্য করলে আপনি জান্নাত কামাই করে ফেলবেন।
আমরা মা বাবার খেদমত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা মা বাবার খেদমত করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সকলে বলে ইনশাআল্লাহ।
সকলে বলে ইনশাআল্লাহ।
যাদের মা বাবা বেঁচে আছে, আর যাদের মা বাবা বেঁচে নেই তারা কি করবেন?
যাদের মা বাবা বেঁচে আছে, আর যাদের মা বাবা বেঁচে নেই তারা কি করবেন?
বলে হুজুর করে ফেলেছি, এখন করণীয় কি?
বলে হুজুর করে ফেলেছি, এখন করণীয় কি?
প্রত্যেক নামাজে নামাজে নামাজ পড়তে আসবেন, অথবা বাবা মার কবরের পাশ দিয়ে যাওয়ার পথে অন্তত এইটুকু পড়বেন, দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর সালাম দিয়ে একটু দোয়া পড়ে যাবেন, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, দোয়া পড়ে যাবেন।
প্রত্যেক নামাজে নামাজ পড়তে আসবেন, অথবা বাবা মার কবরের পাশ দিয়ে যাওয়ার পথে অন্তত এইটুকু পড়বেন, দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর সালাম দিয়ে একটু দোয়া পড়ে যাবেন, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া পড়ে যাবেন।
অথবা নামাজে এসে বলবেন আল্লাহ আমার পিতা মাতাকে জান্নাতবাসী করুন, দোয়া করবেন।
অথবা নামাজে এসে বলবেন আল্লাহ আমার পিতা মাতাকে জান্নাতবাসী করুন, দোয়া করবেন।
আপনার জন্য তো আর কোনো উপায় নেই।
আপনার জন্য তো আর কোনো উপায় নেই।
এখন যদি বাবার মনে কষ্ট দিয়েছেন, মায়ের মনে কষ্ট দিয়েছেন, এখন যদি এই কথাটা বুঝে আসছে, হুজুরের বয়ান শুনছেন, অনেক আলেমদের বয়ান শোনার পরে হেদায়েত আসছে ভিতরে, নামাজি হইছেন, মন নরম হইছে, এখন নিজেও মা বাবা হইতাছেন, চিন্তায় পড়ছেন, আহারে মা বাবার তো খেদমত করি নাই, এখন কর্মটা কি, আমিও তো মা বাবা হইতেছি।
এখন যদি বাবার মনে কষ্ট দিয়েছেন, মায়ের মনে কষ্ট দিয়েছেন, এখন যদি এই কথাটা বুঝে আসছে, হুজুরের বয়ান শুনছেন, অনেক আলেমদের বয়ান শোনার পরে হেদায়েত আসছে ভিতরে, নামাজি হইছেন, মন নরম হইছে, এখন নিজেও মা বাবা হইতেছেন, চিন্তায় পড়ছেন, আহারে মা বাবা তো খেদমত করি নাই, এখন কর্মটা কি, আমিও তো মা বাবা এখন কি করবেন আপনি?
এখন কি করবেন আপনি? এখন যদি 100 জন রে মা বাবা বানাইয়া খেদমত করেন, আপনার মায়ের সাথে বেয়াদবিটা কি মাফ হয়ে যাবে?
এখন যদি 100 জন রে মা বাবা বানিয়ে খেদমত করেন, আপনার মায়ের সাথে বেয়াদবিটা কি মাফ হয়ে যাবে?
100 জন বৃদ্ধ মা বাবাকে বানাইবেন মা বাবা।
100 জন বৃদ্ধ মা বাবাকে বানাইবেন মা বাবা।
আমি যখন আমার মা বাবার সাথে বেয়াদবি করছি, এখন 100 জনের মা বাবা বানাইয়া খেদমত করবো, কিন্তু মায়ের সাথে বেয়াদবিটার ফলাফলটা কেটে যাবে না, মুছে যাবে না।
আমি যখন আমার মা বাবার সাথে বেয়াদবি করছি, এখন 100 জনের মা বাবা বানাইয়া খেদমত করবো, কিন্তু মায়ের সাথে বেয়াদবিটার ফলাফলটা কেটে যাবে না, মুছে যাবে না।
আপনি কি করতে হবে? মায়ের জন্য দোয়া করতে হবে, বাবার জন্য দোয়া করতে হবে, দান করতে হবে, তাদের জন্য নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে।
আপনি কি করতে হবে? মায়ের জন্য দোয়া করতে হবে, বাবার জন্য দোয়া করতে হবে, দান করতে হবে, তাদের জন্য নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে।
সন্তান যদি দুনিয়ায় থাইকা নেক আমল করে, সেটা মা বাবার
সন্তান যদি দুনিয়ায় থেকে নেক আমল করে, সেটা মা বাবার
জন্য প্লাস পয়েন্ট, অর্থাৎ তারা এটা পায়।
জন্য প্লাস পয়েন্ট, অর্থাৎ তারা এটা পায়।
নেককার সন্তান যদি রেখে যায়, হাদিস শরীফে আসছে মৃত্যুর পর তিনটি আমল জারি থাকে, এর মধ্যে একটা কি?
নেককার সন্তান যদি রেখে যায়, হাদিস শরীফে আসছে মৃত্যুর পর তিনটি আমল জারি থাকে, এর মধ্যে একটা কি?
নেককার সন্তান।
নেককার সন্তান।
আল্লাহ তাআলা আমাদেরকে নেককার সন্তান হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে নেককার সন্তান হওয়ার তৌফিক দান করেন।
মা বাবার যারা আছে এখন যাই আজকের পর থেকে যাইয়েই পায়ে ধরে ক্ষমা চেয়ে দেবেন, মা গো আমি ভুল করছি, ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আজ থেকে আর কোনো দিন আমি প্রায় সময় আপনাদেরকে অনেকবার বলছি, কয়েক বছর আমি পড়ালেখা অবস্থায় হিফজ শেষ করার পর 97 সালে উজায়ের আহমেদ আতিকি সাহেব আমার মাথায় পাগড়ি পরাইছিলেন বুড়িচং থানায়।
মা বাবার যারা আছে এখন যাই আজকের পর থেকে যাইয়েই পায়ে ধরে ক্ষমা চেয়ে দেবেন, মা গো আমি ভুল করছি, ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আজ থেকে আর কোনো দিন আমি প্রায় সময় আপনাদেরকে অনেকবার বলছি, কয়েক বছর আমি পড়ালেখা অবস্থায় হিফজ শেষ করার পর 97 সালে উজায়ের আহমেদ আতিকি সাহেব আমার মাথায় পাগড়ি পরাইছিলেন বুড়িচং থানায়।
ওই এরপর থেকে হঠাৎ করে কি যেন এরকম একটা বয়ান শুনেছিলাম আমি এক মাহফিলে।
ওই এরপর থেকে হঠাৎ করে কি যেন এরকম একটা বয়ান শুনেছিলাম আমি এক মাহফিলে।
বয়ান শোনার পর থেকে আমি কি করতাম জানেন, যখন বাড়িতে আসতাম প্রতি বৃহস্পতিবার বাড়িতে আসতাম, শুক্রবারে বিকালে চলে যাইতাম, তখন জুমা পড়াইতাম না, ছাত্র ছিলাম।
বয়ান শোনার পর থেকে আমি কি করতাম জানেন, যখন বাড়িতে আসতাম প্রতি বৃহস্পতিবার বাড়িতে আসতাম, শুক্রবারে বিকালে চলে যাইতাম, তখন জুমা পড়াইতাম না, ছাত্র ছিলাম।
যাওয়ার সময় আমি আমার আইসাই মাকে যতটুকু সালাম কালাম করার করতাম, আদব শিষ্টাচার রক্ষা করতাম।
যাওয়ার সময় আমি আমার আইসাই মাকে যতটুকু সালাম কালাম করার করতাম, আদব শিষ্টাচার রক্ষা করতাম।
যাওয়ার সময় মাথার টুপি, আমি তখন গোল টুপি পরতাম, টুপি খুলে এইরকম মায়ের সামনে দাঁড়িয়ে থাকতাম।
যাওয়ার সময় মাথার টুপি, আমি তখন গোল টুপি পরতাম, টুপি খুলে এইরকম মায়ের সামনে দাঁড়িয়ে থাকতাম।
আমি কথাটা কয়েকবার বলছি আপনাদেরকে, দাঁড়াই থাকতাম।
আমি কথা কয়েকবার বলছি আপনাদেরকে, দাঁড়াই থাকতাম।
দাঁড়াই থাকলে আমার মা মাথায় হাত বলে না দিলে আমি আসতাম না।
দাঁড়াই থাকলে আমার মা মাথায় হাত বলে না দিলে আমি আসতাম না।
আল্লাহর কসম, আল্লাহর ঘরে বসে বলছি, মিথ্যে নয়, মিথ্যে নয়।
আল্লাহর কসম, আল্লাহর ঘরে বসে বলছি,
এমন করছি আমি।
এমন করছি আমি।
যখন শুনছি মায়ের দিকে নেক নজরে তাকাইলে হজের সওয়াব, এই বয়ান শোনার পরে আমার এই আমল শুরু হয়েছিল।
যখন শুনছি মায়ের দিকে এক নজরে তাকাইলে হজের সওয়াব, এই বয়ান শোনার পরে আমার এই আমল শুরু হয়েছিল।
আজকে থেকে যারা শুনছেন, আজকে থেকে আমল করতে শুরু করেন।
আজকে থেকে যারা শুনছেন, আজকে থেকে আমল করতে শুরু করেন।
মা বাবার সাথে আদব, কি আদব, মা বাবার সাথে আদব।
মা বাবার সাথে আদব, কি আদব, মা বাবার সাথে আদব।
মা বাবা হাঁটতে পারে না, তাকে একটু হাঁটাই দেন, শীতের মধ্যে গরম পানি দিয়ে গোসল করাই দেন।
মা বাবা হাঁটতে পারে না, তাকে একটু হাঁটাই দেন, শীতের মধ্যে গরম পানি দিয়ে গোসল করাই দেন।
আপনি মেয়েরাই শুধু করবে খেদমত, ছেলেরা করবেন না, এমনটা তো নয়, ছেলেরা বেশি করবে।
আপনি মেয়েরাই শুধু করবে খেদমত, ছেলেরা করবেন না, এমনটা তো নয়, ছেলেরা বেশি করবে। ছেলেরা বেশি করবে।
ছেলের বউ যদি খেদমত করতে না চায়, পর্দার অন্তরালে থেকে খেদমত করবে, যদি না পারে, অক্ষমতা দেখায়, পারবো না, হাদিস দেখায়, মাসআলা দেখায়, আপনি করবেন,
ছেলের বউ যদি খেদমত করতে না চায়, পর্দার অন্তরালে থেকে খেদমত করবে, যদি না পারে, অক্ষমতা দেখায়, পারবো না, হাদিস দেখায়, মাসআলা দেখায়, আপনি করবেন, আপনি করবেন, আপনি করবেন।
আপনি করবেন। বলে হাদিসে নাই, তাতে কি হয়েছে, ঠিক আছে তুমি করো না, আমি করি, আমার বাবা, আবার মা বাবা 80 বছর 90 বছরে কোন কোন শীতের মধ্যে যেন আইসের মতো বরফ পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে অজু করণ না লাগে।
বলে হাদিসে নাই, তাতে কি হয়েছে, ঠিক আছে তুমি করো না, আমি করি, আমার বাবা, আবার মা বাবা। 80 বছর 90 বছরে কোন কোন শীতের মধ্যে যেন আইসের মতো বরফ পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে অজু করুন না লাগে।
সবাই ইনশাল্লাহ পিতা মাতার প্রতি সদয় হব, এহসান করব, দয়া করব।
সবাই ইনশাল্লাহ পিতা মাতার প্রতি সদয় হব, ইহসান করব, দয়া করব।
আমরা আজ থেকে ওয়াদা করি, বলি ইনশাআল্লাহ।
আমরা আজ থেকে ওয়াদা করি, বলি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের এই ওয়াদাকে রক্ষা করার তৌফিক দান করে, আমাদের পিতামাতার হক, আমাদের পিতামাতার প্রতি আদব শিষ্টাচার রক্ষা করার তৌফিক দান করার, পিতামাতাদের প্রতি কি দায়িত্ব সেটা ইনশাআল্লাহ আগামীতে আবার আলোচনা করে ইনশাআল্লাহ আপনাদেরকে শুনিয়ে দেব।
আল্লাহ তাআলা আমাদের এই ওয়াদাকে রক্ষা করার তৌফিক দান করে, আমাদের পিতামাতার হক, আমাদের পিতামাতার প্রতি আদব শিষ্টাচার রক্ষা করার তৌফিক দান করার, পিতামাতাদের প্রতি কি দায়িত্ব সেটা ইনশাআল্লাহ আগামীতে আবার আলোচনা করে ইনশাআল্লাহ আপনাদেরকে শুনিয়ে দেব।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে।
সকলে জোরে বলি আমিন।
সকলে জোরে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।